বাঁশিটা কে বানিয়েছে?
পাকনুস।
সেটা আবার কে?
Good morning everyone, this is Priyanka. Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে আবার নতুন করে সবাইকে welcome. নতুন করে কেন বলছি, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আসলে বেবিকে সামলে উঠতে উঠতে আর আমি তো অলরেডি ক্লাসগুলো স্টার্ট করে দিয়েছি, দুই দিক ম্যানেজ করতে করতে আর ভিডিও এডিট করার সময় হয় না। এদিকে মেমোরি ফুল হয়ে যাচ্ছে গ্যালারিতে ভিডিও করে করে, কবে ছাড়বো, কি করে ছাড়বো, কখন এডিটিং করব, তো এইগুলো ভেবে ভেবেই অস্থির। হ্যাঁ, তবে কন্টিনিউ ভিডিও দিয়ে একমাত্র ইনস্টাগ্রামে এবং ফেসবুকে, যেগুলোতে আমি শর্ট ভিডিও ছাড়ি রিলসের মতো, তোমরা চাইলে ওগুলো ফলো করে রাখতে পারো, আমার সঙ্গে কন্টিনিউ দেখা হবে। তো চলো এবার ঝটফট কমেন্ট করে বলে ফেলো তো তোমরা সবাই কে কেমন আছো, আর আমার ভিডিওগুলো কারা কারা এখনও পর্যন্ত দেখছো আর আমাকে সমানে একই রকমভাবে আমাকে ভালোবাসো। তো সবার সাথে অবশ্যই পরিচয় হবে, কারা কারা আছো এখনও পর্যন্ত আমাকে ভালোবেসে, সেটার জন্য আমি খুব খুব এক্সাইটেড। তোমরা অবশ্যই তাড়াতাড়ি এস এম এসটা করে ফেলো। আর দেখো
আজকের ভিডিওটি হচ্ছে, অনেকেই আমাকে কোশ্চেন করেছিলে বা বলেছিলে যে পাপার মুকুটটা নাকি খুবই সুন্দর লাগছিল, তো সেটা কিভাবে আমরা তৈরি করেছিলাম আমি দুটো ভাই মিলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাঁশিটা পুরোটাই ভাই তৈরি করেছিল।
এই যে আমাদের যে ছোট্ট কানাইয়া, তার জন্য আমাদের ডেকোরেশন চলছে, ওকে রেডি করানো হবে। তো আমাদের মনের মতো আমরা কিছু কস্টিউম পাইনি, তার জন্যই আমরা নিজেরা তৈরি করে নেব। এখানে কাপড়গুলো কিনে নিয়েছি, আর তোমরা যারা যারা এগুলো কিনতে চাইছো অবশ্যই আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। দোকানের লিঙ্ক নয়, দোকানের আমি অ্যাডটা দিয়ে দিচ্ছি, দোকানের নাম দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিনতে পারো। এবং কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ভাই তৈরি করেছে বাঁশিটা, ডেকোরেশনটা ওই করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা চলছে আমাদের পাগড়ির কাজটা চলছে, পাগড়িটাও আশা করি খুব ভালো লাগবে। তো কমেন্ট করে জানাবে যাতে আমরা আরও ভালো ভালো ফটোশ্যুট করতে পারি, আরও ভালো ভালো এরকম নিজেদের হাতে ডেকোরেশনগুলো করতে পারি। তো সবটাই থাকছে তোমাদের সাথে শেয়ার করব, সবটাই শেয়ার করব যদি তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করো এবং এইভাবে ভালোবাসা দাও। আর হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি করে কমেন্ট করে যাবে ছোট কানাইয়ার জন্য।
আমরা শুরু করেছিলাম নটার পরে, কিন্তু শুরু করতে করতে এটা ওটা অ্যাড করতে করতে বেজে যায় রাত একটা। হ্যাঁ, পাপা তো সব দিনই রাত জাগে, তাই আমার সেরকম খুব একটা প্রবলেম হয়নি, একটু রাত জাগা তো অভ্যেস হয়েই গেছে। রাত একটা পর্যন্ত দুই ভাই, আমি এবং তোমাদের দাদা ভাই মিলে বসেছিলাম এবং মাঝে মাঝে পাপাও এসেছিলো, মা সামলাচ্ছিলেন, মা পাপাকে নিয়ে মাঝে মাঝে এসছিলেন। তো আবার সেই করে করে আমাদের পুরোটা কমপ্লিট হয়। দেখো, ফার্স্টে ভেবেছিলাম ওই বাম দিকের কাপড়টা ছেড়ে রাখবো, বাট শেষ পর্যন্ত ওটা আমি সেলাই করে দিই। আর এটা দেখো ফাইনাল লুক, আমি এখন ওকে রেডি করাচ্ছি। ও তো খুশি, শুধু কালার দেখছে, এটা দেখছে, ওটা দেখছে, লাইট দেখছে। আর দেখো তিলকটা বলবে না যে কিভাবে পরালাম, কেন ওটা যখন ও ঘুমিয়ে গেছিলো তখনই আমি ওকে পরিয়ে নিয়েছিলাম। তারপরে ও যখন ঘুম থেকে ওঠে তখন তাকে আমি রেডি করে দিচ্ছি। আর এভাবে ব্যাকগ্রাউন্ডটা একটা অর্ডার দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ডটা রেখে ওকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সুন্দর কিনা সেটা তোমরাই কমেন্ট করে জানাবে, বাট আমার তো ছোট্ট কানিয়াকে ভীষণ ভালো লাগছিল। সবাই বলেছে খুব ভালো লেগেছে, শর্ট ভিডিওতে তো সবাই কমেন্ট করেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর দেখো ওকে সাজালে না ও কিন্তু একদমই কান্না করে না, ও আমি যাই ওকে পড়াই একটুও বিরক্ত হয় না। আর সেদিন ছিল খুবই গরম, আমি যেহেতু ছাদে শ্যুট করেছিলাম একটু তো গরম লাগছিল, মাঝে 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 বিরক্ত হচ্ছিলো। আর ওকে একটা ছোট্ট ফ্যান দিয়ে দিয়েছিলাম যাতে একটু হাওয়াটা লাগে, আর বড় ফ্যান চালাতে পারছিলাম না, ব্যাকগ্রাউন্ডগুলো উড়ে যাচ্ছিলো সেই কারণে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো ফটোশ্যুটগুলোও তোমাদের সাথে শেয়ার করি। এবারে পাগড়িটা পরানোর পালা। হ্যাঁ চলো, অনেকেই বলবে অনেক ভারী, কিন্তু না না, ভারী হলে কি আর ও সামলাতে পারতো বা ওকে পরানো যেত? ভারী খুব একটা হয়নি, হালকা করেই করেছিলাম। কেন কি মানে ভেতরে ওটা গোল টাইপের যেটা রেখেছিলাম ওটা কাগজ দিয়েই তৈরি করেছিলাম, বাকি ওপরে ওই কয়েক মানে তিনটে কাপড় ছিল একটু একটু করে কাটা, আর ফুলগুলোই ছিল।
মামা
তো দেখো ও কিন্তু বাঁশি বাজিয়েই চলেছে। হ্যাঁ, ফটোশ্যুট করার আগে বাঁশিটা বাজিয়েই চলেছে।
দে না কিছু।
আর ও যাই হাতের কাছে পাচ্ছে তাই কামড়ে খেয়ে নিচ্ছে। আর ও এখন না একটু একটু বসতে পারে সাপোর্ট নিয়ে, তাই ওকে বসিয়েই কয়েকটা ফটোশ্যুট করেছিলাম।
হয়নি,
আর আমার সেই যে বন্ধন স্টুডিওর ভাই চলে এসেছিলো, সেই ফটোশ্যুট করে দিয়েছিলো।
বাঁ হাতে ধরবে তো।
ভাই না, ভাইপো, <laughs> যাই হোক, এটা বলতে কেমন লাগে বলে আমি ভাইই বললাম। তবে হ্যাঁ, বন্ধন স্টুডিও, তোমরা চাইলে অবশ্যই বেবিদেরকে নিয়ে ফটোশ্যুট করাতে পারো, ভীষণ ধৈর্য নিয়েও ফটোশ্যুট করে। আর আমার পাপাকে তো বলতেই হয় না, অনেক অনেক ফটো তুলে দিয়েছে। পাপাকে যাই বলা হয় না কেন, শুধু হ্যাঁ ওই লাইটটার দিকে তাকাচ্ছিলো বারবার, ওটা একটু প্রবলেম হয়েছিল, না হলে বাদবাকি কোনো ডিস্টার্বই করেনি, ও সুন্দরভাবে ফটোশ্যুট করতে দিয়েছে। আর তোমরা যদি বেবিদেরকে নিয়ে ফটোশ্যুট করতে চাও অবশ্যই যোগাযোগ করো, বন্ধন স্টুডিও খুব ভালো ফটো বের করে দেয়। তো দেখো ওর কাণ্ডকলাপগুলো। আর লাস্টে তোমাদের সাথে কথা হচ্ছে, আমি তাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম ওকে কিভাবে আমরা কতটা ধৈর্য নিয়ে ফটোগুলো শ্যুট করেছিলাম। তোমরা দেখো, তোমাদেরও খুব মজা লাগবে।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো।
তুই ডাক, তুই ডাক, তুই ডাক, তুই ডাক, তুই ডাক, তুই ডাক,
মামা মামা
ভাগনু ভাগনু, এদিকে এদিকে, আ দেখো আ দেখো আ দেখো লাইটটা দেখো। হ্যাঁ,
ডাক, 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 তুই ডাক, তুই ডাক, তোর দিকটাই বেটার লাগে, তোর দিকটাই
ও ভাগনু ভাগনু, ও ভাগনু,
ভালো করে। ও
আর উঠে দাও হাসিটা এই যে
আ বাবা, এ।
খাবে বাবা ওটা? খাবে তুমি? আমার কানা, খাও, খেয়ে নাও। বাঁশি কই তোমার? বাঁশি কই? বাঁশি কই?
এ দাওনি, এ দাওনি, আর দাওনি। বাই, দেখো দেখো, একটু দেখো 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 দেখো, একটু তাকে খেলা।
মামা ওই
ভাগনু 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 এদিকে।
মামা তাকে তাকে অন্য কিছু দেখাও যেটাই হাসবে সেরকম।
এই ক্রিস
এক মামা লাইট দেখাচ্ছে, এক মামা খেলনা দেখাচ্ছে, আর এক কে হবে দাদা ফটো তুলছে।
ক্রিস
এই যে
হ্যাঁ মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে।
তুমি খাচ্ছ? আচ্ছা খাও, দেখি কেমন খাচ্ছ, খাও, খেয়ে নাও।
লাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করছি। দেখো ও যখন সাড়ে তিন মাস বয়স তখন থেকে এই অ্যাক্টিভিটিটা করছে, জানি না এটা ভালো নাকি, দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও। যখন ও সাড়ে তিন মাস বয়স তখন থেকে দেখো ও না পুরো ডিরেক্ট মানে সোজা সাইড হয়ে নয়, একদম সোজা মাথাটা তোলে, মাথা এদিকে দুটো পা তুলবে আর মাথাটা তুলবে, দেখো এই পজিশানটা করে। আমি জানি না এটা কেন করে। দেখো মুকুটটা থেকেও চলে আসছে, মানে এটা মাথাটা তুলে রেখেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ও মাথাটা তুলে রেখেছে, এটা সে করছে, এখনও করে, এখন আরও বেশি করে করে, মানে আরও অনেকটা উঠতে পারে। তো এভাবে সোজাভাবে তো উঠে বসতে পারবে না, জানি না কেন এরকম করে, সাইড হলে উঠলে তবু হয়তো উঠে বসতে পারতো। তো যাই হোক, আর দেখা যাক কবে সে উঠে একা একা বসতে পারে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। এটা ভিডিওতে ছিল বলে আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আরও একটা জিনিস তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবো, ওর একটা নতুন জিনিস হয়েছে, তো তা ঝটফট এগুলোতে কমেন্ট করে ফেলো, তারপরে সেটা খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আজকে না ওকে আর বেশি ডিস্টার্ব করা যাবে না, অনেকটাই দেরি হয়ে গেছিলো, একই দিনে দুটো ভিডিও ওর শ্যুট ছিল, তো বেশি ডিস্টার্ব করা ঠিক হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।
কি ভাবলে ভিডিওটা শেষ হয়ে গেল? না না, আরও একটু বাকি ছিল। তার সঙ্গে সঙ্গে বলে যাচ্ছি যে তোমরা অবশ্যই কমেন্ট করো। এবার সত্যি সত্যি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। এবারে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও।